আজকে আমার ছেলেকে নিয়ে কিছু কথা বলতে চাই। আসলে আমার ছেলে কিছু আমার মতো কিছু গুণ পেয়েছে। যেমন আমি যখন ছোট ছিলাম তখন আম্মু যখন এরকম দেখতাম বিভিন্ন নাস্তা বা পিঠা বানাতো, তো তখন আমি অনেক আবদার করতাম। তো আম্মু তখন কি করতো, এই যে এরকম আমরা যখন নাস্তা যখন বানানো শেষ হতো তখন লাস্টে অল্প কিছু অংশ রেখে দিত, তো বলতো এখন তুমি চেষ্টা করো। ঠিক ওরকম করে করে কিন্তু আমি ছোটকাল থেকে মানে আম্মু থেকে অনেক কিছু শিখেছি। বিশেষ করে শুধু আমি না, আমরা ভাই বোন সবাই। তো আমার ছেলেটাও মাশাআল্লাহ ওরকম কিছু বানাতে চাইলেও বলে আম্মু আমাকে একটু দাও, আমি করব, আমি তোমাকে হেল্প করব, মানে এরকম বলে। তো মোমো বানাচ্ছিলাম তখন ও বলতেছিল আম্মু আমাকে একটু দাও আমি বানাবো। আমি বললাম ঠিক আছে তাহলে আম্মু সব বানিয়ে নিই, লাস্টে তোমার জন্য কিছু রাখবো। তখন ও ঠিক আছে বললো, রাজি হলো। এরপর দেখেন আমি অল্প কিছু ওর জন্য রেখেছিলাম, তো বললো আম্মু এখন আমি বানাবো। ও কিন্তু মাশাআল্লাহ ভালোই রুটি বানাতে পারে দেখেন। তো আমি কিছুটা অল্প অল্প করে ওকে একটু হেল্প করছিলাম যাতে ও মানে শিখতে পারে, কাজের প্রতি আগ্রহ দেখায়। তো আমার কিন্তু একটাই ছেলে, তো আমারও কিন্তু আবার একটা ভাইও, তো আমার ভাইকেও দেখতাম মানে আমার আম্মুকে অনেক হেল্প করতো, আমাদের বোনদেরকে অনেক হেল্প করতো। তো আমি চাই আমার ছেলেটা আমার ভাইয়ের মতো হোক, মানে একটু হেল্পফুলি হোক, সব কাজ মোটামুটি শিখুক। ছেলে মেয়ে বলে কোনো কথা নেই, সবারই কিছু না কিছু কাজ শেখা উচিত, যাতে দেখা গেছে মানে আমি অসুস্থ হলাম তখন আমার ছেলেটা আমাকে হেল্প করলো, বা ও যখন বড় হবে বিয়ে করবে, ওর ওয়াইফ অসুস্থ হতে পারে, তখন ও হেল্প করবে, সহযোগিতা করবে। মানে এটা আমার একটা ইচ্ছা, মানে সেই জন্য আমি চাই আমার ছেলে শিখুক। আমার একটা ছেলে দুটা ছেলে একটা মেয়ে এরকম বলে কাজ শিখাবো না, আমি আসলে ওই টাইপের না। তো এখানেও দেখেন সুন্দর করে কিন্তু আপনারা নিজে দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ আমার ছেলে ভালোই গোল করে মোটামুটি রুটি বানিয়েছে। তো মোমো বানাতে কিন্তু এত পারফেক্টলি গোল হওয়া কোনো প্রয়োজন না, সেই জন্য কোনো রকম একটু আঁকা বাঁকা হলেও সমস্যা নেই। তো মোমোটা কিন্তু আমার ছেলের আর ওর পাপার অনেক বেশি পছন্দ, ইভেন আমারও অনেক পছন্দ, আমরা প্রচুর খাই। তো যাই হোক, তো এই আর কি। তো ও যখন ভাত খায় তখন কিন্তু ওর প্লেটটা কিন্তু আমি নিজে ওকে ধুতে দিই, যদিও আমার হেল্প হ্যান্ড আছে, তবু আমি কিছু কিছু কাজ ওকে শিখাই। যেমন আবার ও যখন গোসল করে মাঝে মাঝে ওর প্যান্টটা বা ওর গেঞ্জিটা ও নিজে ধোয় এবং নিজেই বলে আম্মু আমি ধোবো, আমাকে ধুতে দাও, আমি শিখবো। ও খুবই আগ্রহ মাশাআল্লাহ এদিক দিয়ে। তো জানি না হয়তো এখন আগ্রহ বড় হয়ে আগ্রহ হবে কিনা সেটার ব্যাপার আমি জানি না। তারপরে চাই আল্লাহর কাছে আমার ছেলে শিখুক। তো লাস্টে বললাম বাবা তুমি বানাও।
পারবো না।
পারবো না?
না, বড় হলে পারবো।
ঠিক আছে, ডান কর।